ডাক দিয়ে বলেন হুজুর এর چه সৌভাগ্য আর কার হতে বারে নাও কারণ বিশ্ব নবীর বাপজি জুব্বা খানা বাপজি ভাবে কারণ আপনারা হয়তো শুনেছেন মা খাদিজাতুল কুমরা ও রাদিয়াল্লাহু তাআলা নাও আমার বিশ্ব নবীর বাপজি অর্ধাঙ্গিনী বিবি ছিল আপনারা একটু কথা বলুন বাবা এই খাদিজা জান্নাতী না জাহান্নামী একটু জোরে বলুন খাদিজা খাদিজা জান্নাতে আল্লাহর নবী বাবজি দুনিয়ার অবুকে বাবা দহজন বাক ব্যক্তিকে রসুন উল্লাহ জিন্দা অবস্থা বলেছিলেন আবু বাকারা জালনাতে ওমার জান্নাতী হজরত উশমান গণি জান্নাতী আর এই জান্নাতী হজরত তালাহা পরাধী আল্লাহ আল্লাহ আনহুম আজমাই রুফ এইভাবে ভাব যে আপনার নারী আর পুরুষ বলে বাবা দহাজন ব্যক্তিকে জান্নাতের খোশখবরে শুনিয়েছিলেন সার্টিফিকেট দিয়েছিলেন

জানতে পেরে ছুটে আসার উপর খাদিজার চেহারাতে ছিটা মেরে দিলেন পানি খাদিজার জ্ঞান ফিরে গেল আল্লাহর নবী বলেন ওরে খাদিজা তুমি কানতে কানতে কেন বেহুশ হয়ে গিয়েছিলে তুমি বলো হযরতে খাদিজাতুল কুবরা বলেন হুজুর আমার এমন কিছু হয় না নবী গো আমি কাঁদছিলাম কবরের দিকে চিন্তা করতে করতে ও রাসূল না আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় নবী আপনি কি করবেন বল আল্লাহর নবী বলেন ওরে খাদি যা আমার আগে যদি তোমার ইন্তেকাল হয়ে যায় যেভাবে আমি নারী পুরুষদেরকে দাফন করে ওইভাবে তোমাকে দাফন করে দেব রে খাদি যাও খাদি যা বলছেন হুজুর গাও আপনি যখন দাফন করে দিবেন বলে হাও ও নবী আপনার মুখ থেকে শুনে যে মানুষ দাফন করা পর সর্বপ্রথম বাপ যে একটা ফেরেশতা আসে ওই ফেরেশতার নাম হযরত রুম্মান আলাইহি

আল্লাহর নবী জনাব এ মোহাম্মদ রসুল উল্লাও সাল্লাহ ভুটান আনে হিমা সাল্লাউ ডাক দেবালের অরে খাদি যা তুমি কেন কাঁদতে কাঁদতে মেহুসে গিয়েছিলে বলো বলো হুজুর্গো আপনার জীবন দশায় আমার কিছু হলে আপনি যেমন আজকে দৌড়ে এসেছে অ নবীজীব আপনি আমাকে তাফোন করে আসবেন খবর বলে হা আপনি বলেছেন রোহমান ফিনিস্তায় শীত তাকে বলবে লেখো সে তখন বলবে আমি লেখা পড়া জানি না আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেস্তা রহমান বলবে তোমার আঙুলগুলো কলমে পরিণত হয়ে যাবে তোমার সামনে যে মাটিখানা আছে ওটা কাগজে পরিণত হয়ে যাবে এক সেকেন্ডের মধ্যে বাবা সব তার সারা জীবনকার ভালো মন্দ সব আপনি লেখা হয়ে যাবে খাদিজা বলে হুজুর গো আপনার মুখ থেকে শুনেছে শুনে না ও আল্লাহর রাসূল শুনে না তখন ছোট্ট আকারে তার আমল নামা গলায় ঝুলে দিয়ে চলে যাবে হাজরতে খাদিজা কাদিয়ার বলেন নবী তারপরে আপনার মুখ থেকে শুনেছি আর দুটো ফেরেস্তা আসবে তার নাম মুনকার নাকিরা আলাইহিস সালাম বলে হ্যাঁ ওই দুজন ফেরেস্তা এসে বলবে মার রব কাও মার নাপিউ কাও ও দিন ও কায় তিনটা প্রশ্ন করবে আল্লাহর নবীর অর্ধাঙ্গিনী বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ডাক দিয়ে বলল হুজুর যখন ওই তিনটা প্রশ্ন করা হবে ওগো আল্লাহর নবী আপনার বিবি খাদিজা ওই ফেরেস্তার দুটোর যদি আমি তিনটা প্রশ্ন উত্তর যদি না দিতে পারি হুজুর আমি শুনেছি যে কবর কঠিন ভয়ঙ্কর কবরের আজাব আমি সহ্য করতে পারবো না ও আল্লাহর নবী গো ওই কবরের দিকে চিন্তা করতে করতে আমি बेहোশ হয়ে গিয়েছিলাম আল্লাহর নবী বলেন ওরে খাদিজা আমি পয়গম্বর রাসূল আমি তোমার কাছে কথা দিলাম যেভাবে তুমি আমাকে মহব্বত করো ভালোবাসো ওরে আমার খাদিজা আমার মনে হয় তোমার সাথে কোনো ফেরেশতা বিয়াদবি করবে না বলুন সুবহানাল্লাহ খাদিজা um, oh, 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 oh. তুমি কান্না বন্ধ করে দাও হজরতে খাদি যা তুল কুমার তিনি কান্না বন্ধ করেন নাই আল্লাহর রসুন বলেন ওরে খাদি যাও তোমাকে আমি পয়গম্বা রসুন বলে কোনো ফেরেস্ত আমার মনে হয় তোমার সাথে মেয়া করবে নাও অগো খাদি যা তুমি কেদ নাও খাদিজা যা ডাক দিয়ে রসুন উল্লার হাত ওখানে জোরে ধরে বলেছিল হজুর বেয়া হলে মাফ করবে অগো আল্লাহর নবী আমি কান্না বন্ধ করতে পারি রসুল আপনি কথা দেন যদি আপনি আমার তিনটা শর্ত যদি মেনে নেন আল্লাহ রসুল খাদিজাকে এত ভালোবাসতেন কারণ নবী জানতেন যখন আমার কেউ ছিল না তখন আমার খাদিজা এসে আমার পাশে এসে দাঁড়িয়েছিল আমার খাদিজা অনেক আমার ইসলামের সহযোগিতা করেছিল সেই দিকে লক্ষ্য করে নবীজি বলেন খাদি যাও তোমার তিনটা শর্ত কেন তুমি যদি একশো টাকা শর্ত দাও আমি তোমার পয়গম্বর সালামে সবগুলো মেনে নেব খাদি যাও হাত ওখানে জোরে জোরে বলেছেন হুজুর বেআদবি হল করবেন আমি আপনাকে তিনটার বেশি শর্ত বলবো না হুজুর আপনি কথা দেন আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় ও নবী আপনি কথা দিয়ে দেন আপনি যখন আমাকে গোসল দিয়ে কাপড় পরাবেন বলে আল্লাহ আল্লাহর মানে খাদিজা আমি গোসল দিয়ে তোমার আমি কাফন পরাব এটা সত্য বলে কি করতে হবে ডাক দিয়ে বললেন ও হুজুর কাফন পরানোর সময় ও নবী আপনি কথা দেন আপনার শরীরের পাঞ্জাবি এক টুকরা পাঞ্জাবির ছেট নবী গো বলুন কিmba পাঞ্জাবে কিmba যেই চাদরটা আপনি ব্যবহার করেন ওই ব্যবহার কিতো চাদরের এক টুকরা ছেট আপনি হুজুর কথা দেন আপনি আমার কাফুনের কাফুনের ভেতর আপনি ভরে দিবেন কি না দরদিন বি বলেন খাদি যা কেন তুমি কাফনের ভিতরে আমার ব্যবহার করা পাঞ্জাবির ছিট কেন ভরে দিতে বললে বলল খাদিজা বলেন হুজুর আমার ধারণা আপনার ব্যবহার করা শরীরের পাঞ্জাবির যদি এক টুকরা ছিট যদি ভরে দেন আমার মনে হয় কবরে আমার সাথে কোনো বেয়াদবি করবে না বলুন সুবহানাল্লাহ জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না ও আল্লাহর রাসূল আপনি কথা দেন ও বাপজি ভাই দাও আল্লাহর নবী তিনটা শর্তই রাজি হয়ে গিয়েছিলেন আমার বলার উদ্দেশ্যে সামান্য খাদিজা রাসূলুল্লাহ এক টুকরা চিটনিয়ার জন্য বাপ যে কান্না করেছিলেন সেই নবী দরুদের রাসূল আমার ডাক দিয়ে বলেন মা আমার ইন্তেকাল করার পর ওমর কথা দাও আমার পাঞ্জাবি খানা তুমি তোমার কাছে রাখ বাকি না বলো বলছেন বলছিলেন হুজুর চিন্তা করবেন না আপনার ব্যবহার করি তো পাঞ্জাবিটা যেটা শরীরে এখনই আছে জুব্বা বলে নাও আপনি ইন্তেকাল করে গেলে জুব্বাটা আমার কাছে আমি রেখে দেব আল্লাহ নবী বলেন ওরে আমার ওমার শুধু জুব্বা তুমি ব্যবহার করবা নাও তোমার কাছে রেখে দেবা তারপর তুমি কথা দাও ও মার এ জুব্বা তুমি ব্যবহার করতে পারবা না আল্লাহর নবীর সাহাবা ওমার ডাক দিয়ে বলেন হুজুর কি করব ওরে ওমার আমার ইন্তেকাল করার উপর দেখো ভাব মদিনার বাহির থেকে একটা লোক একজন বুজুর্গ বয়স্ক লোক কান্না করতে করতে আমার কবরখানা জিয়ারত করতে আসবে রে ওমার আই ওই লোকটার কাছে গিয়ে তুমি জিজ্ঞাসা করু বা ওই বৃদ্ধ লোকটা কালতে কালতে যদি বলে তার নাম অয়েস্ কুরুনী রহমানতুল আলায় কি না বললাম অয়েস্ কুরুনী রহমানতুল না আলায় পরে আমার ও তাহলে দয়া করে আমার এই পাঞ্জাবি তোমার কাছে আমারও শরুপ যে রাখা হবে এয়া পাঞ্জাবিটা ওয়াসকুনিকে তুমি ব্যবহার করতে দেবা বলুন সুবহানাল্লাহ ওবার কাঁপতে लागले আরে ওই ওয়াসকুনি এতই ভাগ্যবান যে রাসূলুল্লাহর জুব্বা সে ব্যবহার করতে পারছে আপনারা তো শুনেছেন নিশ্চয় ওয়াসকুনি লোকটা সাহাবা ছিল না ওলি ছিল কথা বলে। বলি ছিলেন সাহাবা ছিলেন না আর আমরা জানি সাহাবা বড় না ওলি বড় সাহাবা বড় এই ওয়াসকুরুনির জীবনীতে এসেছে ও রাসূলুল্লাহর জীবদ্দশায় সে বেঁচে ছিলেন কিন্তু নবীকে বাদ্ধিক চেহারা চামড়া চোখে ডাইরেক্ট বাদ্ধিসে দেখে অথচ নবী জামানে বেঁচে ছিলেন তাহলে এত বড় আল্লাহর অলি হওয়ার পরে কেন উনি দেখতে পান নাই প্রশ্ন দেখতে পারে তো কেতাবে লিখেছে ওনার বাপ মা ছিল বাপজি বৃদ্ধ আর বৃদ্ধা একেবারে অসুস্থ যাই যা অবস্থা তো বাপ মার খিদমত করার কারণে বাপজি সে সময় কেড়ে যেতে পারে তার বাপ মার খিদমত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা এত উঁচু করে দিয়েছে যে রাসূলুল্লাহর জুব্বা পর্যন্ত সে ব্যবহার করার অনুমতি পেয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ তাই বলে ওমার যে বাপ জি ওয়াশ বড় নয় আল্লাহ রাসূল বলেন ওমর ওয়াশ করেনি কে জুব্বাটা দিয়ে একটু তুমি দোয়া চাই না ভাই আমরা দোয়া চাই না ভাই আমরা অনেকই দোয়া চাই যে মরণা সাহেব কি মাহাদি সাহেব কি চাচা চাষা হন না কেন চাচা একটু কি ভাই আমার জন্য দোয়া করে যার যেরকম ডাক সম্পর্কে ডাক হয় কেউ বলে বাপ যে আরবিতে বলে ফিয়ামান এটা অনেকে বুঝতে জানে না আমরা কি বলি যে আল্লাহ তোমাকে ভালো কে বলি যে আল্লাহ হেফাজত করুক কে বলে যে আল্লাহ তোমাকে ভালো করে সালাক বিপদ যেন না দে এগুলো সব দোয়ার মধ্যে পড়ছে কুরুণীর কাছে ভাবছি ওমার ফারুক দুয়া সাহিল কথা শুনে মনে হয়েছে ওমারের চেয়ে মনে হয় অশকুরুনি দামি না দামী নয় অন্য সাহবার বাদ জিআস্কুটির যে হাজার হাজার গুন্ডামি দামি উমার তো আরো বেশি ওমা কম বড় দামি সাহাবা ছিলেন না হাদিসের ভাষা এসেছে আল্লাহ রসুল সল্ল লাহ আলাইহি ওয়া সাল্লাহ নবী বলেছেন আমার পরে আর নবী রসুল আসবে না অখতমা নবিগি আল্লাহ কোরআন পাকে বলে দিয়েছেন আমি রসুলকে পাঠিয়ে দিয়ে আমি নবাতের দরজায় তালা মেরে দিয়েছি কিয়ামত পর্যন্ত আর কোন নবীর রসুল আসবে না কিন্তু নবী বলেছেন আমার ইন্তেকাল করার পর ত্রিশটা কাজাব মিথ্যাবাদী বেঈমান ত্রিশটা লোক তারা দুনিয়ার বুকে কিয়ামতের আগ পর্যন্ত তারা নবাতে দাবি করবে এ রসুলের হাতের অনুযায়ী এক দুই তিন চার করে বাপ যে এখন নাম্বার নবী চলছে বেমান গোলাম আহমেদ কাদিয়ালি যে গোলাম আহমেদ মির্জাদে যাকে বল এ আঠাশ নাম্বার আর দুটো বাকি আছে রসুলুলার কথা সত্য হতে হত কিন্তু নবী বলেছেন কেয়ামত পর্যন্ত একটা নবী রসুল হবে না আমাকে পাঠিয়ে দিয়ে তালা দিয়েছে দিয়েছেন কিন্তু রসুলরা বলেছিলে আমার পরে যদি আল্লাহ কাউকে নবী রসুল করে যদি পাঠাতে তাহলে আমার সাহাবার মধ্যে থেকে হযরত ওমার ফারুক রাদি আল্লাহ তিনি নবী রসুল হওয়ার যোগ্য ছিলেন বলুন আলহামদুলিল্লাহ ভাবতে পারেন এই কথাটা কত বড় দামি আচ্ছা বলেন বাপ ওমারের চেয়ে কি দামি সাহাবার ছিল না রসুলের জামানায় একটু কথা বলো উমারে চেয়ে আমরা আরও শুনেছি হাতিসে পড়েছি আর একটা দামি সাহাবা ছিল তার নাম কি কথা বলে হজরতে আবু বাকারদিয়া লাউ হতো না হন এ উমারের চেয়ে ভাবছে আপনার হাজার হাজার গুণ বেশি দামি এ আবু বাকারের ব্যাপারে বিশ্বনবী আমার একদিন তিনি বলেছিলেন যে আমার আবু বাকারে শুধু একটা রাত্রির নেকি সারা জীবন কার নাই আবু বাকারে শুধু একটা রাত্রি লেখি সেই লেখিটা যদি ভাবছি এক পালা রাখা হয় আবু বাকারে যত উম্মাত রসুল বাপজি চলে গিয়েছে বর্তমান আছে কেয়ামত পর্যন্ত আসবে সবারই নাকি যদি বাপজি আপনার নারী পুরুষ মিলে এক পালা রাখা হয় আল্লাহ রসুল বলেছেন আমার আবু বাকারে একটা রাত্রে নেকি পাল্লাটায় ভারী হয়ে যাবে বলুন শুভান তাহলে কত বড় দামি সাহাবা আরে নবী এত দামি কথা কেন বলেন আবু বাকার এমন কি কাজ করেছিলে আবু বাকার সবার ইচ্ছে দামি হয়ে গেলে হাদিসের কেতাব এসেছে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহুয়া সাল্লাম যখন মক্কার নগরে ব্যাপকভাবে যখন কলমা দা দিয়েছিলেন সবাই মানেনি আল্লাহ রসুলে চরম বিরোধী শুরু করেছিল ওই মক্কার বেঈমানেরা আল্লাহ অব্বুল আলমে রসুলকে বাপকে আর মক্কাতে রাখবেন না অনেক মানুষ বাপজি দেশ অন্তর হতে হয় অনেক আলেমকে বাপজি দেশ ছেড়ে চলে যেতে হতে পারে শুধু আলেম বলে নয় আপনি একজন সাধারণ মানুষ হকের উপর থাকলেও হয়তো আপনাকে দেশ ছাড়তে হতে পারে এটা বাপজি দেশ ছেড়ে চলে যাওয়া লোকে যদি আপনাকে থাকতে না দেয় আপনি ভাববেন না যে আমি ভাগা ওটা রসুলুল্লাহর সুন্নাহ জিন্দা হবে যদি আপনি হকের উপর যদি থাকে আল্লাহ রব্বুল আলমিনের রসুন তিনি মক্কাতে আছে তখন জানলি মদিনায় রসুল জানলেন না যে মদিনায় যেতে হবে তা হঠাৎ করে জিবির লালাই ঘি সালাম এসে বলছে আসসালাম আলাইকে রসুল আল্লাহ আল্লাহ রসুল বলেন ওরে জিবরিল ভাই কি ব্যাপার তুমি আমার কাছে আসলে কেন বলো হুজুর আপনাকে মক্কা থেকে মদিনায় চলে যাওয়া চলে যেতে হবে আল্লাহর রাসূল বললেন ওরে জিবরিল ভাই আমাকে কবে যেতে হবে এখনি বল আমি তা জানি না কেন এতটু কথা আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছো আপনাকে শোনানোর জন্য যে আমার রসূলকে গিয়ে বলোগা আপনি আর আপনার একটা কাফির বন্ধু আবু বকর এই দুজনকে একদিন মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হবে বিশ্বর রাসূল বললেন জিবরিল ভাই কবে ডেটটা বললো হে আল্লাহ আমি ডেট সম্বন্ধে আমি জানি না আল্লাহর যেদিন হুকুম হবে সেদিন আমি আপনাকে আবার এসে বলে যাব শুধু এই কথাটা বললি